দেশের প্রায় ৫ কোটি শিশুকে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন টিসিভি দেওয়ার মাধ্যমে এই রোগের জ্বর থেকে শিশুদের সুরক্ষিত করার উদ্যোগ নিয়েছে সরকার। এই কর্মসূচি সফল করতে দেশব্যাপী চলছে টিকাদান কার্যক্রম। জামালপুরে টাইফয়েড টিকা নিয়ে কোনো সমস্যা নেই বলে জানিয়েছেন শিক্ষক ও শিক্ষার্থীরা। স্বল্প সময়ে কোনো রকম ঝামেলা ছাড়া শিশুদের টাইফয়েড টিকা দিতে পেরে খুশি অভিভাবকরা।
আমি টাইফয়েড বিরোধী টিকা গ্রহণ করেছি। এই টিকার কার্যক্রমে আমার কোনো সমস্যা হয়নি।
এ কর্মসূচির আওতায় জেলার ৭ উপজেলায় ৬,৩৫,০০০ জনকে টিকা দেওয়া হবে বলে জানিয়েছে জেলা সিভিল সার্জন।
এই কার্যক্রমটি করার জন্য আমরা গত 2 থেকে 3 মাস ধরে আমরা প্রচার প্রচারণা চালিয়েছি। মিডিয়া থেকে শুরু করে সকলেই এই প্রচার কার্যক্রমে আমাদের সহযোগিতা করেছেন।
নির্ধারিত সময়ের মধ্যে লক্ষ্যমাত্রার সব শিশুদের টিকা প্রদান সম্পন্ন করতে সকলের সহযোগিতা চেয়েছেন জেলা প্রশাসক।
আমরা চাই এই টিকাদান কার্যক্রমটি সফলভাবে আমাদের জেলায় সম্পূর্ণ হবে।
নেত্রকোনার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কমিউনিটি ক্লিনিক ও স্বাস্থ্যকেন্দ্রে টিকা দেওয়া হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিশুরা আগ্রহের সাথে টিকা নিচ্ছে। অনেক জায়গায় অভিভাবকরা উপস্থিত থেকে শিশুদের উৎসাহ দিচ্ছেন। টিকা পরবর্তী কারো কারো সামান্য ব্যথা কিংবা হালকা জ্বর হলেও তা ভালো হয়ে যাচ্ছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে টিকা নিতে পেরে সন্তুষ্ট অভিভাবকরা। টিকা নিয়ে আতঙ্কিত না হতে পরামর্শ দেওয়ার পাশাপাশি নির্ধারিত সময়ের মধ্যেই শিশুদের টিকা দিতে অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়েছে জেলা স্বাস্থ্য বিভাগ। জেলায় ৬,৪২,৫৪৮ জন শিশুকে টাইফয়েড টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।